Audio Jungle.
এখনো পর্যন্ত ইস্তফাপত্র জমা দেননি পানিহাটি পৌরসভার মলয় রায়। তবে দাবি, তিনি চিঠি দিয়ে এসছেন ফিরহাদ হাকিমকে। সেই চিঠির উত্তরের অপেক্ষায় বসে আছেন তিনি। মলয় রায় কি বললেন শুনে নেব।
তাই করে কিছু বলার নেই, কে কোথা কী করছে বলবো কী করে, সেটা চিহ্নিত, সেটা চিহ্নিত কে কোথায় ঘুরছে, কী করছে, কার সঙ্গে কে কথা বলছে, কার পদক্ষেপ কী, এটা আমি বুঝবো কী করে।
দাদা মনে হচ্ছে যে দাদা এই যে ঘটনা ঘটছে, বিরোধীরা বলছে তাদের জায়গা পাচ্ছে, তারা নতুন করে তারা জায়গা পাচ্ছে, পানিহাটির এই অবস্থা কি বলবেন?
বিরোধীরা তো অনেকবারই গেছে আঙুর ফল খেতে, তা আঙুর ফল টকটা বহুবারই দেখেছে, লাস্ট আঙুর ফল টক সেটাও পানিহাটিতে দেখলো, এবার এইটা নিয়ে দেখবে, অসুবিধার কিছু নেই।
কে আঙুল ফল খেতে যাচ্ছে?
বিজেপির বিধা বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেছে মলয়দা দীর্ঘদিনের কর্মী, তাকে পার্থ ভৌমিক এবং নির্মল ঘোষ এদের গোষ্ঠী কোন্দলে সে বলি হলো।
সেটা অর্জুন সিংয়ের কথা অর্জুন সিং বলতে পারে, সেও একজন প্রাক্তন সাংসদ, তার অনুভূতি সে জানিয়েছে।
কি বলতে পারে কে?
প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার অনুভূতি যেটা সে জানিয়েছে, এখানে তো আমার কিছু বলার নেই।
এখানে অনেকে বলছেন যে সাংসদ, ব্যারাকপুরের সাংসদ এখানে মাটি গাঁথে,
সে পানিহাটি কেন, সারা ভারতবর্ষে সে যদি মনে করে মোদির ওখানে গিয়ে একটা মাটি গাঁথবে তাও গাঁথতে পারে, অধিকার সে আছে।
আপনারা কি সে জায়গা দেবেন?
অ্যাসেম্বলি আমাদের যেমন অ্যাসেম্বলির মেম্বার একজন M L A, member of legislative assembly, তার ক্ষমতা আছে সারা পশ্চিম বাংলায় সে কথা বলতে পারে, ঠিক তেমনি একজন সাংসদের ক্ষমতা আছে সারা ভারতবর্ষে কথা বলতে পারে। তো সেই ক্ষেত্রে সে বলতেই পারে, অসুবিধার কী আছে?
তাহলে নৈহাটিতে যে অমরাবতী মাঠ নিয়ে প্রেস মিট হলো, এটা সম্মতি দিচ্ছেন?
তার ব্যাপার, আমি সম্মতি দেওয়ার কে? আমি দিলেই বা কী, না দিলেই বা কী?
কার ব্যাপার?
এই সম্মতি দেওয়ার ব্যাপারে আমি দেওয়ার কে?
কিসের সম্মতি?
আমি দিলে
বলছি বিধায়কের সাথে কথা হয়েছে কোনো আপনার স্থানীয় লোকাল স্থানীয় বিধায়কের সাথে?
না, আমার আমার সঙ্গে কোনো কথা হয়নি।
এখন
বিধায়কের সঙ্গে কথা বলার প্রশ্ন আসছে কেন? আমি তো মনে করি আমার রাজনীতি জীবনে আমার নিজে চলার পথটাই আমি খুব শ্রেয় বলে মনে করি। আমার কোনো স্ক্র্যাচ লাগে না, আমি নিজেই যথেষ্ট।
ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম আপনাকে ফোন করেছিল, আপনি কি ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করতে গেছিলেন কালকে?
হ্যাঁ অবশ্যই, কালকে তো গেছে, তো দেখিয়েছে,
কথা হয়েছে আপনার সঙ্গে?
কি কথা হলো ফিরহাদ
মানে আপনার অভিযোগগুলো জানিস,
যা কথা হয়েছে সবই তো টিভিতে দেখিয়েছে, আবার নতুন কথা কী বলবো?
হাকিমের সাথে?
মানে আপনি যে ক্ষুদ এই যে ক্ষুব্ধ যে আপনার যে অমরাবতী মাঠ নিয়ে আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে,
সে পরিষ্কার বলেছে মাঠের কোনো প্রশ্নে কোনো ব্যাপারই নেই, কোনো রকম দুর্নীতি নেই, কোনো রকম বেনিয়ম নেই, কোনো রকম আর্থিক দুর্নীতি নেই।
তাহলে এটা রটনা?
মানে কি এটা ফিরহাদ হাকিম
স্বাভাবিকভাবে সে বলছে,
মানে চক্রান্ত। তাহলে আপনি তো ডাউট
চক্রান্ত?
হতে পারে।
করেছেন এটা নিয়ে হতে পারে, তারপর তাহলে কি অন্য চক্রান্ত
হ্যাঁ,
এখন তার বক্তব্য, আমি আমার মুখ্যমন্ত্রীর কথা, আমার পৌরমন্ত্রীর কথা কালকে আমি পাবলিকলি শুনিয়ে দিয়েছি, সারা বাংলার মানুষ শুনে নিয়েছে, আমি খুশি।
বলছেন?
আজকের পরিকল্পনা কি আপনার?
আজকের কোনো পরিকল্পনা নেই। কেন পরিকল্পনা কী থাকবে,
রেজিগনেশন কখন দেবেন না দেবেন না?
সে তো অনেক পরের গল্প, দেখা যাক।
কিসের পরের গল্প?
এই তো সবে ঘুম থেকে উঠলাম, স্নান খাওয়া দাওয়া করলাম, দেখি চিন্তা ভাবনা করে, এত অনেক দেরি আছে।
কিসের পরে কি চিন্তা ভাবনা করবেন?
মানে এখনই দিচ্ছেন না?
চিন্তা চিন্তা ভাবনার কিচ্ছু নেই, কোনো চিন্তা এখনও করিনি।
বলছি এখনো তো কি দিচ্ছি, বলছি তাহলে কি দিচ্ছেন না এখন?
কত চিন্তা করব, ঘুম থেকে উঠে বাজার করা, ছেলে মেয়ে মানুষ করা, কোথায় ছেলে যাচ্ছে কোথায় মেয়ে যাচ্ছে সেসব দেখা হবে না।
হুম, আরে যা বলছি, তাহলে কি আপনি এখন দিচ্ছেন না পদত্যাগপত্র?
এখনই কিচ্ছু বলতে পারছি না।
মনে হয় ববি হাকিম কি আপনাকে আশ্বাস
না
ওরে
দিয়েছে?
না, এই
ববি হাকিম কি আশ্বাস দিয়েছে? ববি হাকিম কথা হয়েছে তো কালকে। ববি হাকিম
না, আমি আমার প্রশ্নটা করতে হতো।
আমি আমার যা বক্তব্য, আমার যে অভিযোগ, আমি মুখ্যমন্ত্রীকে কালকে চিঠি দিয়েছি, ববি হাকিমকে হাতে হাতে চিঠি দিয়েছি।
না, আপনি কি আজকে স্ট্যান্ডিংটা কি?
কি চিঠি দিয়েছেন?
স্বাভাবিকভাবেই চিঠির তো উত্তর আমি বলতে পারবো না কী দিয়েছি।
বলছি আপনার আজকে স্ট্যান্ডিং কি? আপনি
স্ট্যান্ড কি আজকে? স্ট্যান্ড কি?
দেখি আমার স্ট্যান্ড, আমি ওয়েট করছি, আবার ববি ববি হাকিমের বক্তব্য, মুখ্যমন্ত্রীর বক্তব্য আশা ওয়েট করছি ওর জন্য।
কি জন্য,
যতক্ষণ
কোনো নির্দেশের জন্য
চিঠি দিয়েছি, চিঠির তো একটা উত্তর পাওয়ার আশা করি।
উত্তর না পা
না?
না পেলে
প্রাপ্তি স্বীকার যদি করে ভালো, না করলে তো কিছু করার নেই।
দেবেন না
আপনি কি ওটার জন্য পদত্যাগপত্র জমা দেওয়ার আগে কি ওই চিঠির জন্য
আমি প্রাপ্তি স্বীকারটা চাচ্ছি। আমি চাই একজন চেয়ারম্যান হিসাবে দিয়েছি, প্রাপ্তি স্বীকার মুখ্যমন্ত্রী করেছে, পৌরমন্ত্রী করেছে, এবার রেজাল্টটা দিক,
ঘোর ডিস্টার্ব, নো ডিস্টার্ব?
তার ফয়সলা।
রেজাল্টটা দিক। ফয়সলা বলছি না, আমি ভদ্রভাবে বলছি, তার একটা রেজাল্ট দিক।
দলের উপর আক্ষেপ হচ্ছে না কোনো?
হ্যাঁ,
আজকে আক্ষেপ হচ্ছে না কোনো?
আচ্ছা,
না না, কিসের আক্ষেপ হবে? হারাবার কী আছে, পাবারই বা কী আছে, হারাবারই কী আছে? আমি তো দল থেকে কামাতে আসিনি, ব্যবসা করতে আসিনি, তারপর হারাবার কী আছে?
এইভাবে একটা না এইভাবে একটা আপনাদের চক্রান্ত একটা অভিযোগ করেছিলেন, চক্রান্ত চলছে, সেখানে না
এটা কি একটা খেলা হয়ে গেল? একটা খেলা হলো?
বল বল,
খারাপ লাগছে না, আঘাত লাগছে না যে একটা বদনাম?
না না, খারাপ লাগবে কেন, খারাপ লাগবে কেন,
হ্যাঁ,
খেলা খেলা এটা কি কোনো খেলা হলো?
খারাপ লাগবে কেন?
নিয়ে নে না, নিয়ে নে না।
পথ চলা
না, খেলা কি হবে, খেলার কিছু নেই।
হুম।
খেলা এখন হবে কেন, খেলার কোনো প্রশ্নই নেই।
খেলা কবে হবে?
পরে হবে,
খেলা হবে কেন সে তো এখনই কেউ বলতে পারে, কোন মাঠে কোন মাঠে কে কে কীভাবে খেলবে, এটা ভবিষ্যতের ব্যাপার, এখনই কেউ বলতে পারে?
পরে হবে।
খেলার মাঠটা তো ভবিষ্যৎ। এখন তো টানা রোদ পড়েছে, মাঠে কেউ নামবে না।
কখন নামবে মাঠে?
রোদটা নামুক, রোদটা বন্ধ হোক,
কখন নামবে? ছাব্বিশের আগে?
দেখে রোদটা বন্ধ হোক, রোদটা প্রচণ্ড।
ও আচ্ছা, thank you.
দেখুন, পানিহাটি মাঠ যেন বিক্রি না হয় সেটা নিয়ে আন্দোলন করা, মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া, সবটাই আমরা করেছিলাম। কিন্তু এই মাঠকে কেন্দ্র করে আমাদের চেয়ারম্যান মানে মলয় রায়কে যে সরানো হচ্ছে, সেটা একটা চক্রান্তের শিকার হচ্ছে উনি। মানে পার্থ ভৌমিকের গোষ্ঠীর সাথে নির্মল ঘোষের গোষ্ঠীর বিবাদের জেরেই নির্মল ঘোষকে এখান থেকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত হয়েছে।
এখানে মাঠকে বহুতল নির্মাণ করে যে কাটমানি উপার্জন হতো, সেখানের ভাগ বটোয়ারায় যদি পার্থ ভৌমিককে সাথে রাখা হতো, তাহলে আমার মনে হয় যে আজকে মলয় রায়কে এই জায়গা থেকে সরানো হতো না। সারা জীবন মানে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে উনি তৃণমূল কংগ্রেসটা করে এখন শেষ বয়সে ভালো উপহার পেল। আর তো বিশেষ কিছু বলার নেই, এটা ওদের দলীয় অভ্যন্তরীণ ব্যাপার, এতে আমরা এর থেকে বেশি আর কিছু বলতে পারি না। পানিহাটিতে এর আগেও কোনোদিন ডেভেলপমেন্ট হয়নি, এখনো ডেভেলপমেন্ট হবে বলে কিছু আশা আমরা রাখি না। পানিহাটি মিউনিসিপ্যালিটির অধীনে যে রাস্তাঘাট রয়েছে সেসব রাস্তাঘাটের বেহাল অবস্থা, রাস্তা অন্ধকার, মানে রাস্তাঘাটে সন্ধ্যের পরে পর্যাপ্ত আলো থাকে না, পানীয় জলের ব্যবস্থা ঠিকঠাক নেই, জল নিকাশির ব্যবস্থা নেই। মানুষের চাহিদা তো অনেক এই মিউনিসিপ্যালিটির থেকে, কিন্তু কোন কিছুই এখনো পর্যন্ত পূরণ হয়নি। আগামী দিনেও হবে বলে মানুষ আর পানিহাটির তৃণমূল কংগ্রেসের থেকে আশা রাখে না।
এই
রাজ্য সরকার কি করে একটা সংস্থার থেকে মাঠ অধিগ্রহণ করতে পারে সেই প্রক্রিয়া সেই প্রক্রিয়া আমার জানা নেই।
মানে এই মাঠটা কি
মানে Society for Children Protection of India এই মাঠটাকে বহু বছর আগে নিয়েছিল যে বাচ্চা শিশুদের উন্নয়নমূলক কাজে ওরা মাঠটাকে ব্যবহার করবে, কিন্তু আজও পর্যন্ত সেটা হয়নি। কিন্তু এই মাঠে আমরা পানিহাটির যত বাসিন্দা আছি তাদের শৈশবে মাঠে কেটেছে, আমরা খেলাধুলা করে বড় হয়েছি এই মাঠে। এই খেলার মাঠে বহুতল নির্মাণ হবে সেটা নিয়েই পানিহাটিবাসী হিসেবে আমাদের আন্দোলন ছিল। তো আপাততভাবে সেটা স্থগিত, কিন্তু এই মাঠকে রাজ্য সরকার অধিগ্রহণ করে বা কিভাবে অধিগ্রহণ করতে পারে সেটা একটা ধোঁয়াশা, বা আমার প্রক্রিয়াটা আমার জানা নেই, বা অধিগ্রহণ করার পরে তারা এখানে কি করবে সেটাও দেখার বিষয়। উনি তো এখন সব জায়গায় নিজের খুঁটি গোড়ার চেষ্টা করছে, দিদির কাছের মানুষ হয়েছে হয়তো, সেই জন্য সব জায়গা থেকে ওনার এখন ভাগ বটোয়ারা চাই।
কে
পার্থ ভৌমিক, পার্থ ভৌমিকের সব জায়গা থেকে ভাগ বটোয়ারার হিস্সা চাই।
তিনি?
যেই যেই বিধানসভা যেই পৌরসভা থেকেই উনি পাবে না, সেই পৌরসভায় অশান্তি থাকবে, তৃণমূল তৃণমূল গোষ্ঠীকন্দল চলতে থাকবে।
Audio Jungle.